কংগ্রেস কংগ্রেস কংগ্রেস, আমরা তো কংগ্রেসে ভোট দিইনি জীবনত। তো এই মানুষে কংগ্রেসকে এইবারে এমপি দিল ঠাসা ভোট, এমন ভোট দিল সেটা মানে ওটা ভাষা প্রকাশ করে যে আজমল সাহেবকে আমরা এক বছর দিছিলাম, তার চেয়েও বেশি দিল, দিয়ে ওই মানি মানুষটা ঘাড়ে দিয়ে বসে আছে। তাতে আমাকে লস হয়েছে না লাভ হয়েছে? লস হয়েছে। কারণ এই যে আমাদের মানুষগুলোর, এই আমাকে মুসলমান মানুষগুলোর জাতের কথা গেলে লোকসভা তোলার মতন মানুষ একটা, সেটা আজমল। এখন ওনাকে হারে দিয়ে আমরা টট্টরা নাগে থুসি, আমি যে আল্লাহটা করবো গাই অনেক জি এমপি বানাইছো রকিবুল হোসেন, এক পাঁচটা বছর আগে ও ছবিটা দেখিয়েন তো পার নাই, ভোটও তো না দেই দিছে। কি বিশ্বাস, এইরকম মানুষের চোখের মধ্যে এমন চশমা পরে দিছে, কংগ্রেস ছাড়া আর বোঝে না। তা আমি আর বেশি সময় না নাই, একটা শুনল খালি এটা কয়া বাধ্য। হ্যাঁ, এই যে মানুষের চোখের মধ্যে চশমা এমন দিছে, ইউডিএফও দেখে পায় না, এদিকে বিপ্লবের দেরি লোকালত দাঁড়াচ্ছি ওরাও দেখে পায় না। মারো রকিবুল এই নগাত সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাওয়া যাক, দেহি নাই শুনি নাই, চোখ মুঞ্জি খালি করে ভোট করেছে, বলে হাতত দিছে। এইটা কি কারবার চলছে গো? তে আজমল সাহেব দিছ দিয়ে থ, নাহলে বিপ্লবের দ্বারা দিছে, এতে লোকালত দেয়া না দিয়ে বিপুল ভোটে মানে দশ লাখের উপরে ভোটে অকপার্কি দিল। এটার কারণও আছে, কংগ্রেসি মানুষ করছে কি আমাকে চোখের মধ্যে কালা চশমা পিন্দি দিছে। এক বেচরা ভেড়ার বাল পাইছে, বুঝছেন, ভেড়া বর্ষা দিন আসি গেছে, ভেড়ার আহার নাই, গাছের পাতা পুঁতে জিল্লা আছিল বাড়ির ডাঙে ডুঙে খেলেছে, আর খায় কি, ওর বাড়ির মধ্যে পোয়াল খের আছিল, ওই পোয়াল খের নিজে ভেড়ার সামনে দেয়। আচ্ছা, ভেড়া কি খের খাওয়া মানুষ? এই কি জন্তু খের খায় না? একজন কলে কেনে তুই এলে কি করে ভেড়ার খের খাবো রে? বলে হয় ভাই গো, আমার ভেড়া গেলে এই এড়া কোমর পড়ছে, আর গেলে পরম পরম এ ভেড়া খের খাবো, আমার তো এটা বুদ্ধি শোন, বাজারে যা শ্যামলা চশমা কিনি আন কয় জোড়া। বলে এলে কি হবো? এ খের দিবি না সামনে দিয়ে, তার আগে ভেড়া শ্যামলা চশমা পরে দিস. ভেড়া দেহ চশমা পাইছে জীবনে চশমা চোখে দেয়নি, যা খেরে দেহে শ্যামলা, হে খাওয়াই লাগে। মেলা দিন দিয়ে গেছি তাজা ঘাস পাইনি, খায় খসর খসর করে খসর খসর করে। তো এখন আমাকে চোখের চশমা ফেলাইছে, চশমাটা খুলি দেখেন তো কংগ্রেসের কি অস্তিত্ব আছে, সারা আসাম সারা ভারতবর্ষে কংগ্রেস নাই হয়ে গেছে।
এই মানকেশ্বরের মধ্যে খালি কংগ্রেস দাফা ফেলেছে, খালি একটি দাফায়। আরে এটা তোর কি অতি যা দেখ তো কংগ্রেস আছে নাকি? কংগ্রেস তাহলে জীবনও তো ডেভেলপ হবেন না। এই AminulIslam যেটা ডেভেলপ করছে পাঁচ বছর সই করে পেন এক এই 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 লোক মেরিনা খানেক যদি তাল বেতালে, আল্লাহ না করুক, তাল বেতালে হারে দিলে নিজের পাত নিজে কুড়েল মারার সমান হবে। তো এখন কথা আমি আপনাকে অনুরোধ করি, হাত পা ধরি কই, মেরিনা খানেক এমন ভোট দিয়ে দেখাই আমরা ঠিক চেয়ারম্যান হওয়ার বাধ্য করা মানুষের। চেয়ারম্যান হওয়াটা খাটাং হয়ে যায় যিনি এত ভোট দিব, ওই হেলা করার দরকার নেই যে আমরা তো এমনি বেশি ভোট পাবো আর কি না, ভোটের রেকর্ড ভোট করা লাগবে। রকিবুলের চেয়ে বেশি ভোট আবার দিবেন ভাই, এই আশা রাখিয়ে আমার বক্তব্য ভুল ত্রুটি হলে সময় সংকীর্ণ, ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।